দেখো ফয়সাল, তুমি ভালো থাইকো, আমি চলে যাচ্ছি।
ভালোই নাটক করলা তুমি, কিন্তু মনে রাখো তুমি যত দ্রুত বদলে গেছো না, হুম, সালাম জানাই তোমারে।
ওয়ালাইকুম আসসালাম।
কসি আব্বাস, তোর দিয়া দিলাম গাব গাছ।
আব্বাস তুমি কসিন কুদ্দুস,
কুদ্দুস
তোমার তাল গাছ।
মিলল না তো?
না মিলল নাই, দুঃখ তো পাইছ। আয় থাম, হাত উপরে রাখ, যা আছে নিচে রাখ, সামনে যেটা আছে ওটা খা। না সুন্দর একটা রিল হইছে।
আচ্ছা ভাই, এই শীতে তো তৌহিদ আফ্রিদিও বিয়ে করে ফেললো, তো আপনি আপনার জীবন সঙ্গী হিসেবে কেমন মেয়ে চান?
আমার শুধু একটা মেয়ে হইলেই হবে, জীবিত।
বাড়ি কোন মনি তোমারে?
আমার বাড়ি তো সাইতেন তলা কাকা।
আরে আমার বাড়িও তো সাইতেন তলা।
আপনার বাড়ি সাইতেন তলা কোনে?
মসজিদের ওই জায়গা।
আমার বাড়িও তো মসজিদের ওই জায়গায়।
ওই লালটিনার বাড়ি কি তোমারে?
হ, ওই লালটিনার বাড়ি তো আমারে।
ওই লালটিনার বাড়ি তো আমারও।
চাচা আপনারা দুইজনের বাড়িতে একটাই, তাহলে আপনারা দুইজন দুজনে চেনেন না?
হে রে চিনি নে, আবারও তো আমার সওয়াল। দুইজন বসে রয়েছি, গল্প করে সময় পার করতেছি।
আব্বা আব্বা, তোমার আর এই নষ্ট মোটরসাইকেল চালান লাগতো না। আমার জন্য তুই মাইকও কিনছস তাই না? গাড়ি কই? গাড়ি গুড়ি কোনো কিছু কিনছি না তোমার লাগি। আসলে আমি যে বিদেশি মাল কিনছি, তোমার এই গাড়িটা বেচছে আব্বা। কি করলি হারাম দাদা, তুই এই কাম করছস?
আমার থেকে যদি অন্য করে তোমার বেশি ভালো লাগে আমারে ডাইরেক্ট কবা, আমি মানুষের মতো না। হেডারেও মার দিমু, তোমারও মার দিমু। খারাপ লাগলেও আমার নাগে থাকা লাগবো, ভালো লাগলেও আমার নাগে থাকা লাগবো।
এই ওই দেখো তোমার আত্মীয়।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
বাবারে বাবা, জীবনে কত সেলুনও গেলাম, কিন্তু সেলুনের মাঝে মাইয়া মানুষের চুল কাটটা দেয় এইরকম সেলুনও আমি প্রথম আসলাম। অনেক ভালো লাগতাছে, মেয়েটা অনেক সুন্দর।
যেভাবে তাকাইতাছে মনে হয় মেয়ে জীবনে দেখে নাই। এই মিয়া এদিকে তাকান।
কপাল পুরা।
এ বন্ধু মেলা আন্দরে বই রইছি, যা কাকার দন্তে চা খাই গা।
আরে না, চা খাইলে লিভার নষ্ট হয়ে যায় গা।
চা খাইলে লিভার নষ্ট হতে কি খাইবি?
ল, এই যে এই বিড়িটা ধরায় খাই।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই।
বুঝলি, বিয়ের আগে পুরো দুনিয়াটা দেখে নিস, না হলে বিয়ের পর তোর পুরো দুনিয়াটাই ঘুরে যাবে।
কি আর কমু, বউ গেছে গারে দে চাবি দে। চল।
এই ভাষা দেই চাবি ঢুকাই হারতাইছত না, বউ কোন থেকে থাকবো তোর?
নাম নাম।
হারামি কুত্তা, সেদিন তুই আমাকে কেমরিলি। আ এদা তোর গার্লফ্রেন্ড।
চশমা চশমা মিল আছে, স্বীকার করলে বিয়া করতাম।
তোর তো খাড়াই হয় না, বিয়ে করবি কিভাবে?
দেখা যা।
ঠান্ডা। ও
ইস, আর কি ঠান্ডা ধরছে রে। হ্যাঁ, আগুন করছিস খুব ভালো হয়েছে রে, ঠান্ডা ধরছে রে।
নানা, তুমি যেভাবে আগুন তাপাইতেছ দেখো তোমার ডিম ডুবে যান সিদ্ধ না হয়।
এই শালা কই কি রে, এই শালা
শোনা, তোমার কথা কাছে পারতে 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 তুমি ফোন করলাম।
মরার কালী ভাড়া জিন্দা ধাক্কা নাগে হিন্দা না ধাক্কায় পাঁচ দা ধাক্কাসকে।
मांगो शराब बहिन के चौदह महावीर बाबा।